রতনমণি মতু মগপাড়ায় চেলাফ্রু মগ মঞ্চে অনুষ্ঠিত হল tripura রাজ্য গণমুক্তি পরিষদের তেরোতম বেতাগা অঞ্চল সম্মেলন। পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের কার্যক্রমের সূচনা হয়। পার্টির পতাকা উত্তোলন করেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। পতাকা উত্তোলন শেষে শুরু হয় সম্মেলনের অভ্যন্তরীণ কার্যক্রম। মোট একশো বাষট্টি জন প্রতিনিধির উপস্থিতিতে সম্মেলনের কাজ শুরু হয়। সম্মেলনের শোক প্রস্তাব পাঠ করেন কাইফ্রু মগ। শাসক সমর্থিত দুর্বৃত্ত বাহিনীর বাধা ও বিপত্তিকে উপেক্ষা করে এদিনের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে দৃঢ় প্রতিজ্ঞা প্রকাশ করেন স্থানীয় নেতৃত্ব। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। সম্মেলনের উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে জিএমপি নেতা সাথুই মগ আরও বলেন,
করছি। আমি একটু আগে বসে যখন আসলাম, শুনছি এক বিজেপি নেতা টেলিফোনের আমাদের কমরেডকে ধমকাচ্ছে। কেন ধমকাচ্ছে? তোমার বাড়িতে করা যাবে না। আমাদের এই কমরেড সৎসাহস নিয়ে বলছি আমি করব, পারলে তুমি ঠেকাও। পারি নাই, পারবেও না। বিজেপি জি কাণ্ড, জনজাতির এলাকার মধ্যে, পাহাড়ের মধ্যে আজকে রাস্তার অবস্থা আপনারা বিচার করুন। রাস্তা তো এইভাবে হওয়ার কথা না। তারা তো বলেছিল আমরা এমন একটা শাসন করব মানুষ চাইতে হবে না, সুশাসন দেব, উন্নয়ন করব, সুশাসনের নমুনা। মানুষ রাস্তা দাঁড়িয়ে অন্য কথা বলার অধিকার থাকে না। এটাই নাম কি সুশাসন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা, উনি কি বলছেন জানেন? উনি বলেছেন, একটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি পেয়েছি, সে নাকি খুব খুশি। কিরকম খুশি? রাস্তা হয়েছে, ডিজিটাল স্কুল হয়েছে, কারেন্ট হয়েছে, এর জন্য নাকি খুব খুশি। নিজের চোখে না দেখলেই নাকি বিশ্বাস করা যেত না। কিন্তু আমাদের গণমুক্তি পরিষদ, আমাদের কথা হলো, তুমি শহরে বসে উন্নয়নের কথা বলে সেটা মানুষ মানবে না। মানছে না দেখে আজকে এই সম্মেলনের প্রতিনিধিরা উপস্থিত হচ্ছে। কি অবাক কাণ্ড! দেশে এবং রাজ্যে মানুষের কথা বলা অধিকার পর্যন্ত নাই, কথা বললেই নাকি হুঁশিয়ার।
স্কুলের মাস্টার যদি চায়, বলো সিপিএম এর গুন্ডা। কি অন্যায় করেছে আমরা? আমরা তো বলছি সুশিক্ষা দেওয়ার জন্য তুই প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা কার্যকর করো। উল্টো দেখতে হচ্ছে জিতেন চৌধুরী হুঁশিয়ার। কয়েকখানি দেখছি আমি এখন মানিক সাহা দল, মানিক সাহা সরকার, আমরা রাত্রিবেলা ঘুমানোর সময় হরে কৃষ্ণ কইয়া ঘুমায়, যাতে দুঃস্বপ্ন না দেখে। এখন প্রতি ঘন্টা প্রতিনিয়ত জিতেন চৌধুরীর নাম যদি না নেয় পাপ মোচন হবে না। তার জন্য তাদের দোসরা, তাদের গুন্ডারা।
Bureau report, Tripura news.